খেলা হয়ে যায়।
হ্যাঁ, এখানে প্লেন করতে হবে। দেখেছিস পিচটা ভালো হলে ভালো হতো। আর পুচু আয় আয় রে, আয় আয় আয়, এই ভাত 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 খাবি না? এই বন্ধুরা, আমরা দুজনে উঠে গেছি সকালবেলা। আমি ফ্রেশ হয়ে গেছিলাম বাইরে যাওয়ার জন্য, ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হয়ে বসে আছি। শুভ সকাল বন্ধুরা, অ্যাটাচ টু অলে আর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 5:30। আসলে আজকে কি হয়েছে, 4:30-র সময় আমি অ্যালার্মটা দিয়ে রাখি মোবাইলে। আমি অ্যালার্ম ছাড়াও আমার ঘুমটা ভেঙে যায়, তবুও মিস না হয় তার জন্য 4:30-র সময় দিয়ে রাখি অ্যালার্মটা। তো কালকে ভুল করে 4:30-র জায়গায় 5:30 দিয়ে ফেলেছি। তো 4:30-র সময় অ্যালার্মটা আর বাজেনি, কিন্তু আমার অটোমেটিকলি আমার ঘুমটা 4টের মধ্যে ভেঙে গেছে। তো উঠে গেছি, তারপর ফ্রেশ ফ্রেশ হলাম, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর রেডি হলাম। সকালে একটু হাঁটতে বেরোই। তো আজকে বেরোবো ভাবছি, অনেকদিন মাঝখানে যাইনি হাঁটতে, কারণ তোমরা জানো মাঝখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর যেহেতু একটু গান বাজনা করি, গলার ব্যাপারটা আছে, গলাটাকে একটু খেয়াল রাখতে হয়, তো ওই জন্য কয়েকদিন যাইনি আর কি ঠান্ডার জন্যে। বাড়ির মধ্যে বসেই এক্সারসাইজ করতাম। তো আজকে ভেবেছি আজকে থেকে আবার স্টার্ট করবো সকালে হাঁটতে বেরোনোর জন্য আর কি। সকালে উঠেছি, রেডি ফেডি হলাম, বাইরে দরজা খুলে দেখি বাইরের অবস্থা একদম বেহাল অবস্থা। তোমাদের দেখাচ্ছি একটু, তোমরা খালি দেখো, এমন কুয়াশা পড়েছে আর বর্ষার মতো শিশিরগুলো পড়ছে, টুপটাপ টাপটুপ করে পড়ছে। তোমরা দেখো বাইরের সিনটা দেখো, আমার পিছনে দেখতে পাচ্ছ। আর তোমাকে আরও ভালো ডিটেলস করে দেখানোর চেষ্টা করছি, তোমাকে দেখো। তার জন্য আজকে সকালবেলা বেরোনো ক্যান্সেল। ভালোই হলো সকালে যাইনি, তবে সকালে রেয়াজ করাটা আমার একটু আজকে ভালোই হবে আর কি। এখন প্রথম চা খাবো, চা খেয়ে একটু শরীরটা গরম করে নিই, তারপরে রেয়াজ করতে বলবো। রেয়াজ করে উঠে আবার সারাদিনে অনেক কাজ, ছেলেকে নিয়ে আবার ছুটতে হবে, 10টার সময় ছেলের পড়া আছে, ছেলেকে নিয়ে আবার ছুটতে হবে আমার বাড়ি থেকে কমসে কম 15 কিলোমিটার দূরে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি।
এই যে লাল চা তৈরি, আমার ফেভারিট লাল চা, লিকার চা যাকে বলে। চাটা খেলে একটু আমেজটা পাবো সকালবেলার আর কি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, গরম গরম চা বেশ ভালোই লাগে, তোমরাও জানো। আর আমার আবার বিস্কিটের সঙ্গে ভালো লাগে না, আমার এই টোস্টটা খুব ভালো লাগে চায়ের সঙ্গে। ব্রিটানিয়া টোস্ট বিশেষ করে আমার জন্য আর কি, এটা বেশ ভালোই লাগে আমার খেতে। ছেলে এখন একদম গভীর ঘুমের মধ্যে, ছেলে এখনও ওঠেনি, ওর উঠতে উঠতে নটা পার হয়ে যায়। তারপর তাড়াহুড়ো করে রেডি হয়ে আবার ওর পড়া আছে, পড়তে যাবে। এক্ষুনি ডাকবো না, একটু পরে পরে ডাকবো আর কি, ঘুমাক। ততক্ষণে আমি আমার রেওয়াজটা সেরে নিই। সকালে রেওয়াজটা না করলে আবার একটু ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে। এই আমি যাচ্ছি আমার স্টুডিওতে, গরিবের স্টুডিও, ছোট্ট একটা স্টুডিও, যেখানে আমি গান বাজনা করি। আমার শখের জায়গা, আমার পছন্দের জায়গা, আনন্দের জায়গা। তোমায় দেখাচ্ছি, দেখো। এটা আমার ছোট্ট স্টুডিও, শখের স্টুডিও আর কি। গান বাজনাটা পছন্দ করি, কোনো পেশা নয়, জাস্ট শখে করি। তো এই ছোট্ট স্টুডিওটা বানিয়েছিলাম, এখানে বসেই বাকি সময়টা কাটাই আর কি আমি গান বাজনা করে। কখনো কখনো নতুন গানের কম্পোজ করি, কখনো আবার রেওয়াজ করি, যাই করি গান সম্বন্ধে সব এখানটা এটার মধ্যে এসেই করি আর কি। শান্তি লাগে, ভাল লাগে মনটা। তোমরা যারা দেখছো আমার ব্লগটা, সবাইকে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও কেমন লাগলো তোমাদের দেখে আমার স্টুডিওটা এবং আমার ব্লগ দেখতে তোমাদের কেমন লাগছে। আসলে আমি নতুন করছি, এত এক্সপিরিয়েন্স নেই আমার, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে, ভবিষ্যতে হয়তো আরও ভালো করে করতে পারবো। সঙ্গে থেকো তোমরা, অনেক খুশি হব।
কি খবর মার?
ওরে কি খবর, কি তেজ দেখাচ্ছে। আমি বলছি কি যে তুমি এই যে যেটা দেখাচ্ছ সেটা তো বর্দা সর্দা ধরতে বর্দা থাকলে তো দেখা যেত, আর ওদেরও ভালো লাগতো।
ক্যাট ঠান্ডা কিছু পড়াস নাই?
হ্যাঁ
ঠান্ডা কিছু পড়াস নাই? আমার ঠান্ডা লাগছে না?
হ্যাঁ,
ঠান্ডা লাগছে না? ঠান্ডা
ঠান্ডা তো পড়ছে।
তা কি কমাল দিস না কেন?
কম্বল সব ভিজে ফেলছে, তারপর আমি আবার বড় কম্বল দেবো, খাওয়াই খাওয়াই তারপর দেবো।
তা দে, ই আসছে না, ঠান্ডা লাগছে না?
কি দেবো? দে এই গরমে কাকুগুলো তো
নে কম্বল নে, কম্বল নে। ওকে ভালো আছেন? কোথায় গেছিলেন নাকি?
না না, এই শহরে এখানে আসলাম, ওই যাচ্ছিলাম একটু মাঠে। সুভাষ কালকে পড়ে গেছে পরশুকার দিন, ওই বাথরুম করতে গিয়ে মানে মাথা ঘুরে পড়ে গেছে, বাথরুম করতে গিয়ে, প্রস্রাব করতে গিয়ে।
কীভাবে কি করতে গিয়ে? সুভাষ দা কি কি করে পড়লো তাহলে?
হ্যাঁ, মাথা ঘুরে পড়ে গেছে, প্রেশারে অত একটু বিপদ খেয়েছে।
তারপরে
তারপর সে রাত্রিবার ফোন করেছে সুভাষের রাধেন আবার নিয়ে আবার হসপিটাল নিয়ে গেল।
না কিছু হয়নি তো এমনি?
ওই একটু কেটে কুটে গেছে দু তিন জায়গায়, হাঁটু লেগে গেছে।
ও
এখন বলছে কি সিটি স্ক্যান করবে নাকি।
দেখি এই মাথায় দিকে একটু দাও,
ওষুধ খাওয়ানো হয়ে গেছে?
খাওয়ার আগেরটা খাওয়াই নাই, গ্যাসেরটা খাওয়াইছি।
এবার কী খাচ্ছিস?
ভাত
খাওয়া শেষ হয়ে গেল। এবার
আমার তো পড়া আছে, তো আমি খাবো না।
সকালবেলায় ভাত। এটা কি? এটা কি দুপুরে রান্না নাকি?
না না, দুপুর সকাল মিলিয়ে শুধু একবারে নয়। বসে পড়ো মা,
ভাই রোদ বের করতে হতো না?
হলে তো ভালো হতো। থালা দেবো আমি এখানে।
আমি চলো। ও চলো, রোদ এগুলো না
হ্যাঁ।
তুলছো?
হুম।
চলো রোদ্রে চলো মা, রোদ্রে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো চলো, আমি ধরছি, তোমার ধরতে হবে না, চলো। ওই বাইরে রোদ্র আছে না, রোদ্র বড়, চলো।
বন্ধুরা, এটা আমার মা, দেখো অনেক বয়স হয়ে গেছে, 80+ হয়ে গেছে মায়ের বয়স। মার আচানক ব্রেন স্ট্রোক হয়ে গেছিলো মাঝখানে, যার জন্য আমি আমার এই ব্লগ চ্যানেলটা আমি মাঝখানে অফ করে রেখেছিলাম আর কি, চালাতে পারিনি, সময় পাইনি। মাকে নিয়ে হসপিটালে আসা যাওয়া করতে করতে, সব কাজ বাজ করতে করতে, ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে কেটেছে আমার কিছুদিন, যার জন্য আমি সময় করতে পারিনি, তার জন্য দুঃখিত। তোমরা সঙ্গে থেকো, তোমাদের সাপোর্ট খুব দরকার বন্ধুরা। মানুষ দেখো ছোটোবেলায় একদম বাচ্চা অবস্থায় বাচ্চা থাকে, আর বয়স যখন হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন বাচ্চা হয়ে যায়।
চিড়া নিয়ে তো তোর গার্ডার আছে? গার্ডার গার্ডার নিয়ে আর চিড়া নিয়ে। আমার এখন ভালো লাগছে, শরীরটা ভালো? হ্যাঁ
একটু ভালো ঠেকতেছে তো।
ভালো লাগতেছে। আচ্ছা, কতক্ষণ লাগে রে?
মায়ের সবসময় সঙ্গে থাকতে হয়, কেউ না কাউকে থাকতে হয়। আমার দাদা দিদিরা সব বাইরে থাকে তো, যার জন্যে ওরা খুব টেনশনে থাকে।
হ্যাঁ, এটা তো চিনি ছিল।
আমি বাড়ি থাকি, যতক্ষণ আমি থাকি ততক্ষণ আমি দেখি, না হলে বৌদি থাকে, বৌদি দেখে, তারপরে আমার ওয়াইফ দেখে, সবাই মিলে দেখতে হয় আর কি।
দেখি মা,
আর যখন ছুটি পায় তখন দাদা দিদি বোন ওরাও চলে আসে। ওরা দু একদিনের জন্য, দু চার দিনের জন্য এসে থাকে, থেকে মাকে দেখাশোনা করে চলে যায়। ততক্ষণ আমার একটু রিল্যাক্স হয়ে যায়, বৌদির একটু রিল্যাক্স হয়ে যায়। তারপর আবার চলে গেলে আবার আমাদেরই আবার ফলো করতে হয়, দেখতে হয়, থাকতে হয়, এইভাবে চলছে আর কি।
আমার বাইদা কনে।
ভাইদা পড়তে যাবে, পড়তে যাবে, পড়তে যাবে একটু পরে। আবার বলো, খেয়েছো? খেয়েছো? হ্যাঁ হয়েছে।
মুখে হা করো, হা করে দেখো, খায় না কিন্তু।
হ্যাঁ খাই খেতে না।
আরে খায় না মানে জল শেষ হয়ে যায়, ওষুধ থেকে যায়। কি হবে?
এখন শুধু এই ডাল ভাত খাও।
হুম। কেন শাক টাক কি দেখছো না নাকি? ইস, দুপুরেও ডাল ভাত, আজকে হোলসেল ডাল ভাত।
আপুচো আয় আয় রে, আয় আয় আয়, এই ভাত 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 খাবি না? আয় আয়, সিটিয়ে সিটিয়ে সিটিয়ে, আসো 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 আসো, আয় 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 পুচু, আয় পুচু, আসো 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 আসো, খ খ খ, এই যে এই যে এই যে ভাত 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 ভাত, খা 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 খা, আচ্ছা এই যে খা।
জল দাও, জল নেই।
খাবে না কিছু না।
এখন আবার সময় হয়ে গেল ছেলেকে নিয়ে যাওয়ার। বাইকটা বের করে একটু মুছে রাখি, পরে টাইম পাবো না। এমন অবস্থা হচ্ছে কোনো ফাঁকা টাইম নেই, একটার পর একটা কাজ লেগেই আছে, মাঝখানে কোনো টাইম একটুখানি বসে টাইম পাস করবো সেটা উপায় নেই। চললাম বন্ধুরা ছেলেকে নিয়ে টিউশনি পড়াতে। এটা একটা আমার সবথেকে দিনের বড় কাজ। আমাকে 6বার আপ ডাউন করতে হয় এরকম, বাড়ি থেকে 15 কিলোমিটার দূরে আপ ডাউন করে মোট 6বার আপ ডাউন করতে হয় আমাকে। এখানেই আমার অর্ধেক টাইমের বেশি চলে যায় আমার পুরো দিনের, তারপরে বাকি কাজ নিজের কাজ। এই যে প্রায় পৌঁছে গেছি বন্ধুরা, এই সামনেই আর কয়েকটা বাড়ির পরেই আমার ছেলের টিউশনি পড়ার জায়গা আর কি, যে বাড়িতে পড়ে। চলে এসেছি প্রায়। মানে ছেলেকে দিয়ে ঢুকিয়ে দিয়ে তারপরে আমাকে একটা গ্রাউন্ডের মধ্যে ওয়েট করে বসে থাকতে হয়, ওর পড়া শেষ হয় তারপর আবার ওকে নিয়ে রিটার্ন বাড়িতে আসতে হয়। আমার এই বাকি সময়টা টাইম পাস করার জন্য এই মোবাইলের মধ্যে যত এডিটিং ফেডিটিং থাকে সব এখানেই বেশি টাইমটা করতে হয়, অন্য সময় টাইমের অভাবের জন্য আর কি। ছেলেকে ঢুকিয়ে দিয়ে তারপর বাকি টাইমটা আমার এখানে বসেই কাজগুলো করতে হয়, এছাড়া কোনো টাইমই হয় না। বুঝতে পারছো যাদের বাচ্চা আছে এরকম পিছনে ছুটতে ছুটতে টাইম কীভাবে পাস হয়ে যায় বোঝাও যায় না। টাইমটা খুব কম হয়ে যায়, 24 ঘন্টা না হলে 48 ঘন্টা হলে তাহলে মনে হয় ভালো হতো আর কি, এরম মনে হয়।
ছেলেকে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এসে স্নান ফান করে দুপুরে আবার প্রায় 2:30 বাজে খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো। ছেলের খাওয়া তো হয়ে গেল, ওর খিদে পেয়ে গেছে বেশি, ওকে খাইয়ে দিয়েছে ওর মা। আমরা বসবো একটু পরে ওর খাওয়া হয়ে গেলে। ঠিক আছে, তোমরা তাহলে খেয়ে নাও বন্ধুরা দুপুরে খাবার, আমরাও খাই। তারপর দেখা হচ্ছে আবার বিকেলবেলা ঠিক 5টার পরে। ততক্ষণে তোমরাও একটু রেস্ট করে নাও বন্ধুরা, সঙ্গে থেকো। বন্ধুরা এখন বিকাল 4:30, দুপুরবেলা একটু শুয়েছিলাম, শুয়ে উঠলাম এখন। উঠে এখন ছেলে আর মা খাতা দেখায় ব্যস্ত, সকালে দেখতে পারেনি তাই এখন দেখছে আর কি
এটা কি ভুল না ঠিক না? 5 1 2 3 4 5 6, না একটা ভুল না,
হুম
কত নাম্বার পেয়েছে।
ও এটা ফলস হবে, আর এইটা ভুল গেছে।
পরীক্ষা চলছে স্কুল টিউশন টিচারের কাছে, তো ভালোই নাম্বার পেয়েছে, খারাপ পায়নি।
তার মানে 1 2 3 4 নাম্বার কম, তাই না?
হুম
4 নাম্বার কম, এটা 1 2 3 4 5, মানে এগুলো এক নাম্বার করে,
হুম।
তার মানে কত বলুন? 1 1 2 3 4, 4 ভুল গেছে। আর হচ্ছে এদিকে 4 দেয়নি, 4 4 8,
আর ওইটা ভুল গেছে, আর এটা মার্কস দেয়নি।
ওই তো তার টোটালে তো 8 মার্ক হচ্ছে। এখানে তো 4টে ভুল গেছে, 4 মার্কস।
হ্যাঁ
আর এখানে যদি 2 দেয় 2 আর এই 2 4, তাহলে ঠিকই আছে, 79-এই পরীক্ষা আছে, 80-তে পরীক্ষা হয়নি তো।
হ্যাঁ, জানি তো।
আমি ভাবছিলাম যে
তো 79 আবার কী মার্ক? তোর 80-র মধ্যে এক মার্কের কমের জন্য পরীক্ষা হয়? হয় 80 হবে তো, না হলে 50-এর মধ্যে হবে।
দিয়েছে ম্যাম,
79 আবার কী মার্কের মধ্যে পরীক্ষা, এটা বুঝতে পারছি না তো।
তাই তো আমিও জানি না, সেটা জিজ্ঞাসা করতে হবে ম্যামদের পরের দিন।
80-র মধ্যে পরীক্ষা হবে। ঠিক আছে, তোমরা খাওয়া দেখো, আমি একটু ক্রিকেট খেলতে যাচ্ছি। বাচ্চারা ক্রিকেট খেলছে ওখানে পাশে, দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থেকো। এ ক্যাঙ্গারু, এ ক্যাঙ্গারু, তুই লাগাতে পারিস না কেন? হ্যাঁ দেখ দেখ দেখ, কে কে বল কে করছে? না না, আচ্ছা না, বল করো বল করো বল করো বল করো। ও কি রে ফুচকা, এ ফুচকা মারতে পারলি না কেন? ফুচকা আয়, আউট আউট। এখানে সিক্স হয় না, এখানে আউট হয়। ভালো করে বল করবি, না হলে আমার বুঝতে পারছি না। ভালো করে বল করবি, ভালো করে বল খেলবি। এই কি করে মারতে হয় দেখ, ঠিক আছে দেখ। এই পিচ ভালো না তো, এই পিচ এখানে প্লেন করতে হয়, দেখেছিস কি করে মারতে হয়, দেখেছিস?
দেখো আমি খেলেই না রে, যে কত বছর বন্ধুরা আজকে 3টের সময় একটু মানে শুয়েছিলাম আর কি, রেস্ট করছিলাম দুপুরবেলাটা। তো উঠে আবার 4টে 5টার সময় উঠেছি আর কি, 4:30 5টার সময় নাগাদ উঠেছি। উঠে দেখছি বাচ্চারা খেলা করছে, অনেক ক্রিকেট খেলা। আমাদের এখানে পাশে মন্দিরে আছে একটা ছোট্ট একটা গ্রাউন্ড আছে, ওখানে বাচ্চারা খেলা করছে। কি মনে হলো যাই আজকে একটু ক্রিকেট খেলে আসি। তো ওদের সঙ্গে বাচ্চাদের সঙ্গে একটু <laughs> গিয়ে ক্রিকেট খেলে আসলাম আর কি। এসে এই যে র্যাস করতে বসেছিলাম আর কি, র্যাস করছিলাম, মানে একটু গান ফান তুলছিলাম চ্যানেলের জন্যে। তো আর আমার একটা গানের চ্যানেল আছে, তোমরা অবশ্যই ভিজিট করো। আর গানটাও যদি ভালো লাগে তাহলে ভালো কমেন্ট করে জানিয়ে দিও। কোনো গান রিকোয়েস্ট থাকলে বলো, আমি অবশ্যই করব। আমি যদি পারি, আমি যদি করতে পারি, আমি চেষ্টা করব করার জন্যে। তো তোমরা আমার চ্যানেলটার নামও Attached To All, আর এই ব্লগ চ্যানেলটার নামও Attached To All Vlog, দুটো একই নাম, শুধু ব্লগটা চেঞ্জ। তো যাই হোক, এখন গান ফান হলো, এখন রাত বেজে গেছে 8:30। তো রাত্রেবেলা খাওয়ার সময় হয়ে গেছে। তো চলো দেখি, আর রুটি হয়তো হয়ে গেছে, খাবার হয়ে গেছে, তোমার দেখাচ্ছি চলো। আমাদের গ্রামাঞ্চলের ব্যাপার তো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ হয়ে যায় আর কি।
এটা খায়
আর এই যে রুটির সঙ্গে একটা মিক্স সবজি, এটা কী দিয়ে বানিয়েছো?
ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি, সয়াবিন সব কিছু দিয়ে।
ফুলকপি আর একটা করে ডিমের অমলেট বানিয়ে দিও আর কি, ডিমের অমলেট দিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, তাহলে রুটি বানাতে বানাতে 9টা বেজে যাবে, ততক্ষণ আবার
মোটেই 9টা বাজবে না। 5টা রুটি বানাতে কতক্ষণ লাগবে? 9টা বাজবে?
8:30 পার হয়ে গেছে।
হ্যাঁ, 8:30, 5-7 মিনিট লাগবে, 9টা হয়ে যাবে সরি। তুমি দেখো ঘড়ি, যদি 9টা বাজে এটা বললে হবে যে 9টা বেজে যাবে।
তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি ব্লগটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কেউ নতুন আমার ব্লগ চ্যানেলটা এসে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে শেয়ার করো, সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। কোনো কম বেশি থাকলে, আমি নতুন করছি ব্লগ, অত এক্সপিরিয়েন্স নেই, কিছু ভুল হলে কিছু খারাপও লাগলে তখন আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, শুভরাত্রি, বাই।